আস্তে অরোরা খালে গাছ যেখানে, গাছগুলো যেখানে চুরি হয়েছে, চুরি করেছে তৃণমূলের নেতারা। আপনি ইনভেস্টিগেশন না করে কেন আমার দলের ছেলেদের আমার প্রধানের নামে কেস করলেন? প্রধানের নামে কেস হয়েছে কিনা? প্রধানের নামে কেস হয়েছে কিনা? কেস কেন হলো? আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা খানাকুল জুড়ে শুনুন, শুনুন, ইলেকশন আসবে, আপনাকে ছুঁড়ে ওখানে ফেলিয়ে দেবো, আমি বলে দিচ্ছি।
না না, আপনি ভিডিওটা দেখাবেন, দেখুন আমি টেবিল চাপড়েছি, বিধায়কের মুখ চোখের সঙ্গে আমি কথা বলেছি।
ইলেকশন আসুক, আপনি ভেবেছেন কি তৃণমূলের চামচাগিরি করতে এসেছেন? আমি ওখানে ব্রিজ দেখতে গেছি, ব্রিজটা ভেঙে পড়ে গেছে, ঝুলে গেছে। আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, হাইলাইট হতে গেছে। আবার কথা বলেন, একটা কথা বলবেন না। কি ভাবছেন আপনি? কেন বলবেন? কেন বলবেন? আবার মুখে কথা বলবেন না। আমি এই নিউজ অগ্নি চ্যানেলটা খোলো।
আইনজীবী হিসেবে বলতে পারি, বিধায়ক বেআইনি কাজ করছেন, অসাংবিধানিক কাজ করছেন, অনৈতিক কাজ করছেন। বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এবং খানাকুলের বিডিও বা পুলিশ প্রশাসন, ওসি প্রত্যেকের সঙ্গে একটা বিধায়কের বাগবিতণ্ডা, একটা ধস্তাধস্তি, একটা কথা কাটাকাটি, বচসা, এই ধরনের জিনিসগুলো ঘটেই চলেছে খানাকুলের মাটিতে। তো এই পরিপ্রেক্ষিতে মুখ না খুলে থাকতে পারলাম না। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, খানাকুলের বাসিন্দা, আমাকে মুখ খুলতেই হলো। এবং আমি পেশার সূত্রে বা ওকালতির সূত্রে কলকাতার বাসিন্দা বটে, কিন্তু আমার তো নারীর টানটা খানাকুলে আছে। খানাকুলে আমার জন্ম, খানাকুলে আমার বেড়ে ওঠা, আমার স্কুলিং, আমার শৈশব কৈশোর সব কিছুই খানাকুলে কেটেছে। সেই জন্য খানাকুলকে নিয়ে ঠিক ভুলে থাকতে পারি না, খানাকুলকে নিয়ে কথা বলতেই হয়। সেই ঘটনা থেকেই বলছি, বলতে বাধ্য হচ্ছি। বেশ কয়েকদিন থেকে লক্ষ্য করছি যে খানাকুলের বিধায়ক সুশান্তবাবু বিডিও এবং ওসিদের সঙ্গে একটা অপ্রত্যাশিত ব্যবহার করছেন, একটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন, ব্যবহার করছেন, যেটা একজন বিধায়কের কাছ থেকে সত্যিই অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত। এটা কখনোই বিধায়ক সুলভ আচরণ না। আমরা দেখছি বিডিও অফিসের ভেতরে ঢুকে গিয়ে বিধায়ক টেবিল চাপড়াচ্ছেন, বিধায়ক বিজেপির কর্মীদেরকে নিয়ে, সমর্থকদেরকে নিয়ে ভেতরে ঢুকে হাঙ্গামা করার চেষ্টা করছেন, বিডিওকে হুমকি দিচ্ছেন। এই যে একটা সামগ্রিক বেআইনি কাজ করছেন, এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি এবং অসাংবিধানিক এবং অনৈতিক, যেটা আমরা মনে করি, আমাদের ভাষাতে আমরা বলি আইনের ভাষাতে যে আনলফুল, আনকনস্টিটিউশনাল এবং আনএথিক্যাল। এই জিনিসটা কিন্তু কখনোই একজন বিধায়কের কাছ থেকে শোভনীয় না, এটা অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, এটা কখন এবং অনৈতিক। তার কারণ কি, এটা বিধায়ককে বিধায়ক সুলভ আচরণ করতে হয় এবং বিডিওদেরকে বিডিও সুলভ আচরণ করতে হয়। তার কারণ বিডিও যিনি, তিনি হচ্ছেন একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তাকেও মাথায় রাখতে হবে যে তিনি একটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। বিডিওকেও যেমন বিডিও সুলভ আচরণ করতে হবে এবং বিধায়ককেও বিধায়ক সুলভ আচরণ করতে হবে এবং থানার যিনি ওসি আছেন ওসিকেও ওসি সুলভ আচরণ করতে হবে। আমরা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি, আমিও সেটা দেখেছি, আমার নজরে এসেছে যে খানাকুলে একটা অভূতপূর্ব ঘটনা ঘটছে, খানাকুলে একটা অস্থির পরিস্থিতি তৈরি করা হচ্ছে বা তৈরি হচ্ছে বা একটা ঘটনা ঘটছে, এটা কিন্তু কখনোই খানাকুলের সাধারণ মানুষ হিসেবে এবং একজন শুভ বুদ্ধিসম্পন্ন আইনজীবী হিসেবে কখনোই এটা চাই না বা এটা কখনো আশাও করিনি। আমি বিধায়ক যে কাণ্ড কারখানাগুলো করেছেন বা যেটা করছেন বিডিও অফিসের ভেতরে ঢুকে গিয়ে, এগুলো সম্পূর্ণ বেআইনি কাজ করছেন। যদি খানাকুল থানার পুলিশ এবং খানাকুল 1 ব্লকের বিডিও যদি মনে করেন, তাহলে বিধায়কের বিরুদ্ধে কোনো রকমভাবে ক্রিমিনাল অফেন্সের বা এফআইআর করতেই পারেন। সরকারি কাজে বাধা দেওয়া, সরকারি সম্পত্তি নষ্ট করা, বেআইনিভাবে প্রবেশ করা, হুমকি দেওয়া, কাজে বাধা দেওয়া, মানুষজনকে নিয়ে গিয়ে হাঙ্গামা করা, হামলা করার চেষ্টা, এই সমস্ত একাধিক জামিন অযোগ্য ধারাতে বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করে এফআইআর করতেই পারেন। যদি বিডিও সৎ সাহস দেখান, যদি পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে কোনো পদক্ষেপ চান, তাহলে বিধায়ক সুশান্তবাবুর বিরুদ্ধে পদক্ষেপ নিতেই পারেন। আমাদের দেশে আইন আছে, সংবিধান আছে, সেই আইনের বাইরে গিয়ে আইনের আশ্রয় না নিয়ে বিধায়ক বিডিও নিজেরা ব্যক্তিগত একটা বাকবিতণ্ডায়, ব্যক্তিগত একটা সম্পর্ককে তিক্ততার দিকে নিয়ে যাচ্ছেন, এটা কখনোই বিধায়ক সুলভ আচরণ না। গণতন্ত্রে এই ধরনের আচরণ, এই ধরনের ব্যবহারের কোনো রকম কোনো স্থান নেই। বিধায়ক সুশান্তবাবু যেটা করছেন, এটা ওনার ঔদ্ধত্য এবং দাম্ভিকতা বা একটা অহংকারের প্রমাণ হচ্ছে বা অহংকারের প্রকাশ হচ্ছে। আমি আগেও আপনাদের চ্যানেলকে একাধিকবার বলেছি, মুখ তো বন্ধ রাখতে পারি না, আমরা তো কথা বলতেই হয়। এখন আমরা তো শুধুমাত্র যদি মনে করি যে আমি আমার ওকালতি নিয়েই ব্যস্ত থাকবো, আমার দিন কাটছে চলবে, কিন্তু এটা হতে পারে না। খানাকুলের খারাপ দিক, খানাকুলের ভালো দিক নিয়ে কথা বলতে হয়, বলছি, আগামী দিনেও বলবো। আমি অতীতেও বিধায়ককে নিয়ে বলেছিলাম, বিধায়কের অন্যায় কাজের বিরোধিতা করেছিলাম, বাইট দিয়েছিলাম আপনার চ্যানেলকে। সেখানে দেখলাম যে বিধায়কের ব্যক্তিগত, বিধায়কের যারা আত্মীয় স্বজনরা আছেন, বিধায়কের পরিবারের যারা সদস্য সদস্যরা আছেন, তারা ব্যক্তিগতভাবে আমাকে কুরুচিকর মন্তব্য করছেন বা অশালীন মন্তব্য করছেন। আমি দেখেছি, লক্ষ্য করেছি। হয়তো এই ঘটনার এই বাইটের পরেও হয়তো দেখা গেল যে বিধায়কের সাঙ্গপাঙ্গরা, বিধায়কের পরিবারের সদস্যরা আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন। আক্রমণ করতেই পারেন, welcome. শালীনতা, ভদ্রতা, নম্রতা মেনটেন করে আক্রমণ করবেন, সমালোচনা করবেন, বিরোধিতা করবেন, এটা welcome, স্বাগত জানাই। আমি আইনজীবী হিসেবে মনে করি যে বিধায়ক যে কাজগুলো করছেন সে কাজগুলো কখনোই বিধায়ক সুলভ কাজ নয়। এগুলো বিধায়ক এটা অন্যায় করছেন, বেআইনি কাজ করছে। আমি পুলিশের কাছে, খানাকুল থানার ওসির কাছে অনুরোধ করব এবং বিডিওর কাছে অনুরোধ করব, আপনারা বিধায়কের বিরুদ্ধে চাইলে আইনি পদক্ষেপ নিতে পারেন। আবার বিধায়ককেও বলবো, যদি আপনারও মনে হয় যে বিডিও কোনো বেআইনি কাজ করছেন, আপনার সঙ্গে কোনো অসহযোগিতা করছেন, বিডিওর তো কখনো উচিত নয় অসহযোগিতা করা, একটা নির্বাচিত বিধায়ককে অবশ্যই সহযোগিতা করতে হবে। খানাকুলের সার্বিক উন্নয়নে আপনারা নজর দিন, খানাকুলবাসীর সার্বিক প্রয়োজনে আপনারা নজর দিন। খানাকুলে নানান সমস্যা আছে, সেচের সমস্যা, খালের সমস্যা, খেয়া পার করার সমস্যা, কৃষির সমস্যা, বড় জলের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলোকে আপনারা বিডিওরা রয়েছেন, খানাকুল 1 এবং 2-এর বিডিও, খানাকুলের ওসি রয়েছেন, দুটো পঞ্চায়েত সমিতি রয়েছে এবং বিধায়ক আপনি রয়েছেন এবং বিরোধী দলের কর্মীদের নিয়ে আলোচনা করে একটা উন্নয়ন করার কথা ভাবুন, প্রোগ্রেসিভ কিছু করার চেষ্টা করুন, প্রগতিশীল মানসিকতা নিয়ে চলার চেষ্টা করুন। এইরকম ব্যক্তিগত বাকবিতণ্ডা করে খানাকুলের মানুষের কোনো উপকার হবে না। আমি একজন খানাকুলবাসী হিসেবে, খানাকুলের ভোটার হিসেবে বলতে পারি যে খানাকুলকে ভালো রাখতে গেলে, খানাকুলকে শান্তিতে রাখতে গেলে যেগুলো করণীয় সেগুলো করুন। কোনো রকমভাবে বেআইনি আশ্রয় নিয়ে আইনের বাইরে গিয়ে কখনো কোনো সমাধান হতে পারে না। এটা আমি বললাম কারণ আমি মনে করি যে আমি একজন আইনজীবী হিসেবে, খানাকুলবাসী হিসেবে আমার কথাগুলো বলা উচিত। সেই জন্যই আমাকে আপনারা বারবার জিজ্ঞাসা করেছেন, আপনাদের চ্যানেলে আমাকে বারবার অনুরোধ করেছেন, দাদা কিছু বলুন, দাদা কিছু বলুন। আমি সুযোগ পাচ্ছিলাম না। যাই হোক, আপনারা আজকে এসেছেন, আপনাদেরকে বললাম, এটা আমার বক্তব্য খানাকুলবাসীর কাছে। আপনারা সিদ্ধান্ত নিন। অবশ্যই আইনজীবী হিসেবে বলতে পারি, বিধায়ক বেআইনি কাজ করছেন, অসাংবিধানিক কাজ করছেন, অনৈতিক কাজ করছেন এবং বিডিও সেটা করছেন। একে অপরে চাইলে আইনের রাস্তায় হাঁটতে পারেন, আইনি পদক্ষেপ নিতে পারেন, আইনের জয় নিঃসন্দেহে হবে। খানাকুলবাসীকে অনুরোধ করব, আপনারা সঠিক সিদ্ধান্ত নিন, সঠিকভাবে বিবেচনা করুন।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, GNM, 2, BSc। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।